মানে দেখার মতো একটা কবুতর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওরে বাপ রে, নট তো দেখা যায় পুরো দানব। এই যে দেখেন, এই যে পাখনা ঝাঞ্ঝি করা, টাকা লাল গিয়ার, কোনো ধরনের মিসমার্ক নাই।
এই যে দেখেন, আগের যা গ্রিজেল ছিল সব সেল হয়ে গেছে, সুন্দর না একবারে ষোলোশো, হ্যাঁ ইন্ডিয়ান, একবারে ষোলোশো টাকা রেট।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
সাদা চাইলাম না, একদম ফুল রানিং এক পেয়ারিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে চলে আসলাম রাবি ভাইয়ের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর একটা কথা বলি, ভাইয়ের কাছে কিন্তু ককার কালেকশন প্রচুর আছে। এই ঘরে কিন্তু খালি ককা ডাকতেই আছে, ডাকতেই আছে। দেখেন,
বলো ডাকে ডাকে বলে থাকে ভাই।
দেখছেন, ডাকে ভরে থাকে মাশাআল্লাহ। তো আজকে কিন্তু একদমই কম দামে নিতে পারবেন, ঈদ ধামাকা থাকবে ইনশাআল্লাহ। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি আছে?
আজকে যদি পুরা ভিডিও দেখবেন, কেউ টানাটানি করবেন না। আর জানেন আগামী একটা ভিডিও ছিল রাসেল ভাই চ্যানেল আমার, আর সঙ্গে সঙ্গে কবুতরগুলো আমি ডেলিভারি করেছি, কোনো দেরি দেরি করি নাই, আর কোনো পেন্টিং হবে না আমার কাছে।
মানে পেন্ডিং রাখেন নাই?
আজকে অর্ডার দিবেন, আজকের মধ্যেই পাবেন।
সাথে সাথে
হতে রাস্তায় দশ মিনিট বিশ মিনিট আপ ডাউন হতে পারে, এক ঘন্টা, সেখানে আমারও হাত নাই আপনারও হাত নাই।
হ্যাঁ,
কিন্তু কবুতর কিনা টাকা রাখা যে প্রতিদিন আজ না কাল কাল না পরশু, এরকম আমার কাছে হবে না।
আচ্ছা
নগদে ডেলিভারি করার জন্য আমার দুইটা মানুষ আছে, সেক্ষেত্রে ভাই কোনো সমস্যা হয় না আমার।
আচ্ছা,
তো যাই হোক, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আসার ঠিকানাটা বলি, জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। আমি একটা কথা বারবারই বলি যে ভালো জিনিস কিনলে ভালো কিছু পাওয়া যায়, আশা করি। আমাকে ফোন দিয়েছে রাব্বি ভাই, কবুতর বলছেন যে ডিম দেওয়ার কথা, অবশ্যই ডিম দিছে। আমি ভালোটা দিছি দেখি আমি গ্যারান্টি সম্পূর্ণ দিতে পারছি। তো আমি চাচ্ছি যে আপনাদের সঙ্গে ভালো কিছু দিয়া আমাদের সম্পর্ক যে নষ্ট না হয়, কম টাকা হলেও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম,
যখন পারি না আপনারা ভাই আর রিকোয়েস্ট করবেন না যে কেন পারি না। আমি আমার যতখানি পারি তখন আমি দেওয়ার দিই, আর যখন না পাই তখন আমি কোনটা দিতে পারি না। অনেকে বলে ভাই যে অর্ধেক টাকা পেমেন্ট করে অর্ধেক টাকা মাল পাওয়া পারিস, এরা হয় না ভাই। যে মানুষ টাকা পাঁচশো পাঠাইলে পাঁচশো খায় ফেললো সে মানুষও আছে, আবার পুরা কবুতরের টাকা পেমেন্ট করলো আপনার বাসায় কবুতর চলে যাবে, টেনশনের কারণ নাই। আর রাসেল ভাই আমার খুব কাছের মানুষ, সবাই জানেন, আমার বাসা একটু পাশাপাশি। এই চ্যানেলটা থেকে নিলে নির্ভর নিতে পারবেন। আর সবাই সাবস্ক্রাইব শেয়ার করে শেয়ার করবেন। আশা করি আর বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওর পর্বে চলে যাই। চলো না ভাই, আর কিছু বলবো না।
আর কিছু বলবেন বড় ভাই? আচ্ছা, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া জ্যাকোবিন কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের almond Jacobin, Almond colour দেখেন মাশাআল্লাহ।
almond almond. আর আমি হাঁড়িটা নামাই দিই সুবিধার্থে।
এটা সাইজটা আপনারা দেখে নেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি
আর কালার কম্বিনেশন দুইটাই খুব সুন্দর।
মাশাআল্লাহ। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ, সামনেরটা মাদি আর পিছনটা নর। আর আমি একটা ডিম পারছি, তুলে রাখা হয়েছে, আরেকটা ডিম দিলে বসাবো আর কি।
ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা আচ্ছা, তাই এটা কত হইলে রাব্বি ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি কারো নিতে ইচ্ছুক বা নিতে মনে চায় নিতে পারবে। এই পেয়ারটা তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার দুইশো টাকা অরিজিনাল অ্যালমন্ড জ্যাকোবিন অরিজিনাল, মানে দেখার মতো একটা কবুতর, অনেক সুন্দর।
তিন হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ। এটা কি ফিক্সড?
তারপরে ওই সামান্য কিছু কম হবে, ফোন টোন দিন, সমস্যা নাই।
এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন ব্লু বা লাহোরি, আর একদম বিগ সাইজের মোটা তাজা ইউ শেপের আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির।
আর একদম টপ কোয়ালিটি ভাই, আর ডিম বাচ্চার কোনো ডাউট নেই এটার, একদম হিউজ কোয়ালিটির জন্য বেস্ট আছে, আর কোয়ালিটির কোনো খামতি নাই ভাই, বুঝছেন?
ভাই ডিম বাচ্চা করানো? আচ্ছা, বামেরটা নট, ডানেরটা মাদি। আচ্ছা, আর রাব্বি ভাই তা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
জি ভাই, এটা ভাই যদি কারো লাওয়ার ইচ্ছুক হন বা কারো যদি ভালো লাগে ফোন দিবেন, মাত্র দামাদামি করতে পারবেন না, মাত্র ছাব্বিশশো টাকা।
হুম হুম ছাব্বিশশো টাকা ফিক্সড,
হ্যাঁ, আজকের জন্য ফিক্সড ফিক্সড। আর পায়ের ফেদারগুলো কিন্তু সব কাটা, মানে ডিম বাচ্চা করানোর জন্য দেখা দেন জুম করে, যে দর্শকের সুবিধার্থে আমি দেখা দিলাম।
কাটা। আচ্ছা এই যে দেখেন, এই যে পায়ের মোজাগুলা কাটা, ঠিক আছে?
ওই যে দেখেন, যা সত্য তাই কাটা।
তা কারো যদি পছন্দ হয় অনলি ছাব্বিশশো টাকা হইলে নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের, আর কালার এবং কোয়ালিটি দেখেন আপনারা।
নটটা একটু সরা দেন আমার থেকে, এক কেজির উপরে হবে।
আচ্ছা এই যে হ্যাঁ মাশাআল্লাহ, ওরে বাপরে, নট তো দেখা যায় পুরো দানব, এই যে ডাকতেছে।
দানব মানে ভাই প্রচন্ড ডাকে, আর মাদিটাও খুব ভালো, ইচ্ছে পাই গেল আবার মাদি।
আচ্ছা এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করানো একদম মাস্টার পেয়ার ভাই, একদম ভাই আজকে কেউ দামাদামি না করলে বাইশশো টাকা।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম বাইশশো টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে।
জি ভাই, ফিক্সড বাইশশো টাকা।
এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক মাল্টেস। আর এখানে কিন্তু দুইটা ডিম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দুইটা ডিম আছে।
দুইটা ডিমও আছে।
ডিম কি জমছে ভাই?
আর ভাই আজকে তিন দিন ডিমের বয়স।
তিন দিন ডিমের বয়স না, মাশাআল্লাহ।
আর নিজের ডিম বাচ্চা নিজেই করে, এটা নিয়ে কোনো ডাউট নাই, কোনো কনফিউশন নাই, একদম হাই কোয়ালিটির কবুতর।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
আর ওই যে পাছাটা দেখছেন না সাদা, ওইখানে আমি তুইলা দিছি আর কি বেরিং মিটিং এর জন্য, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ মাদিটা অনেকে ভাবতে পারে সাদা নাকি না।
ওই যে ওই যে মাদির। আচ্ছা
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ফোন দেন সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে ফোন দেন, কম রাখতে পারবেন, চেষ্টা করবো আর কি।
ফোন দিয়ে কিছুটা কম রাখা যাবে, চেষ্টা করবে। একদম হাই কোয়ালিটির মাল্টেস, ফুল ব্ল্যাক, কালো কুচকুচে, পছন্দ হলে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু জোস,
আজকা গিরিজেল আছে, এগুলা কিন্তু ভাই হাই ফেলার করার কবুতর, এই যে পাকগুলা ঝাঁঝরি করে দিছে, আবার কোয়েন না, হ্যাঁ ঝাঁঝরি করে দিছে যে এগুলা ভালো ভালো ড্রেস করার কবুতর।
জাঞ্জি করে দিছে। আচ্ছা আমি দেখায় দিই, এই যে দেখেন, এই যে পাখনার ঝাঞ্জি করা সব সেল হয়ে গেছে।
এই যে দেখেন, আগের যা গিরিজেল ছিল সব সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর এরা এটা কিন্তু পাক কাটা, উড়া যাবে এর জন্য পাক কাটা, মানে এগুলা ভালো।
এখন আবার এই যে দেখেন পাক কাটা ঝাঞ্জি করা দিছে, প্রচুর ওরে, এর জন্য কাটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর উড়ে যে কাইটা দেওয়ার কারণে একটা যে না হারায়।
আচ্ছা বামেরটা মাদি,
যাক, এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন আজকে, খুব ভালো দামে নিতে পারবেন, মানে কম দামে, একদম ভাই পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না।
কম দামে, কম দামে মাত্র পনেরোশো টাকা। হায় হায়, মাত্র পনেরোশো টাকা আপনারা পাইতেছেন।
আগামীর ভিডিও কিন্তু একজনই সাত জোড়া রেসার লিয়ে ছিল গিরিজেল আর সবজি মিলায়া ভাই।
সাত জোড়া নিছিল, তা আজকে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আজকে দুই পেয়ার আছে, বেশি নাই ভাই, দেখাই দেবো।
আচ্ছা তো মাত্র পনেরোশো টাকা। আচ্ছা একজোড়া রেড চেকার রেসার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা একদম লাইট কালারে দেখা যায় ভাই,
আর এটা খুব ভালো একটা কোয়ালিটির ভাই, একদম লাইটের মধ্যে, আর খুব ভালো ট্যাগ ট্যাগ করানো চোখ চোখগুলো অনেক ভালো, দেখেন অনেক ভালো।
চোখ শেপ। এই এই যে চোখ শেপ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
আর কি ডিম বাচ্চা করানো ফুল রানিং।
আচ্ছা কত হলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে হাড়িতে নামাতে রাসেল ভাই একবারে ভাই কেউ দামা দামি না করলে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আচ্ছা হাড়ির থেকে আমি নামাই দিই, হাড়িটা সরাই দিই। তেরোশো টাকা, মাত্র তেরোশো। তো মাত্র তেরোশো টাকা আপনারা এই রেসার কবুতরটি নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা আরো একজন আফসান গিজের রেসার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় নাম্বার পেয়ার নটা রাখতেছে, আর এই সেটটা মাদি।
হ্যাঁ, এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ারটা, এটা আর কি কালো, আর ওইটা ছিল হালকা লাইট।
আচ্ছা একটু ডিপ কালার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম ফুল মুট আছে, অনলি দুই পেয়ারই আছে আজকে, আর বেশি নাই।
আচ্ছা
আর চাইলে নিতে পারবেন। এই পেয়ারটাও দেন ষোলোশো টাকা আজকের জন্য, আজকে একদম বাটারে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, এক ষোলোশো টাকা ফিক্সড।
হ্যাঁ ফিস্ট, আর একদমই থাকবে ভাই, আমি দামাদামি করে সেল করি না ভাই, যা নেবেন এক দামের মধ্যে নিতে হবে।
আর দুই পেয়ার একত্রে নিলে ফিক্সড ষোলোশো, ষোলোশো টাকা একদম।
ফিস্ট ষোলোশো টাকা।
হচ্ছে একজোড়া বিউটি কবুতর ব্ল্যাক কালারের, একদম কালো কোচ করছে। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে আর মাদিটা ভাব নিতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শেপগুলো কিন্তু অনেক লম্বা আর গলাগুলাও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। ডিম বাচ্চা করানো ভাই রাব্বি ভাই।
একদম ডিম বাচ্চা করানো ফুল রানিং, ফুল মুটে আছে কবুতর, আবার বেডিং মেডিং এর জন্য প্রস্তুত।
আচ্ছা ধামাকা দিয়া দেন না, কত?
একদম ধামাকা পঁচিশশো টাকা চান, একদম দাম ফিস্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক বিউটি নিতে পারবেন, দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা শর্ট ফেস, একটা হচ্ছে ব্ল্যাক নান। আবার এখানে কিন্তু ডিম আছে, বড় সাইজের ডিম। ভাই নানটা নর না মাদি?
নানটা নর আর শর্ট মাঝে, আর নিজে ডিম নিজে করবে ভাই, এটা নিয়ে কোনো ডাউট বা টেনশন নাই।
শর্ট ফেসটা মাদি। আচ্ছা হুম হুম
আর ডিম তুলে দিয়ে দিলাম, জোড়াটা নিলে ভাই একদম পনেরোশো টাকা রাখবো।
একদম পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম পনেরোশো।
আর যদি কেউ ভাঙ্গে নিতে চান আপনারা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আপনার ফোন দিন। রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, একদম টকটকা লাল গিয়ারের হাই কোয়ালিটি ডেনিশ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের মিসমার্ক নেই মাশাআল্লাহ।
সুন্দর না,
বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ বামেরটা মাঝে আনতে নর, ডিম বাচ্চা করানো, যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন একদম, কেউ দামাদামি করবেন আজকে বাইশশো টাকা ফিস্ট।
ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা কত? বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় হাই কোয়ালিটি ডেনিশ কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আশা করি আপনাদের এই দামে এত ভালো ডেনিশ কবুতর কিন্তু কেউ দিতে পারবে না। এটা কিন্তু ঈদ ধামাকা, ঈদ অফার। আচ্ছা একজোড়া ব্ল্যাক লাখা দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের। এই যে নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে, আর মাদিটা ওরে বাপরে ডিম আছে দেখা যায়, দুইটা ডিম আছে।
হ্যাঁ ভাই দুইটা ডিম আছে ভাই।
আচ্ছা
আর এটা আগামী ভিডিওতে আপনি একজন আমাকে ফোন দিছিল এটা লাওয়ার জন্য, বলছিল ভাই এগুলা কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি বলছিলাম দেওয়া যাবে। কয় ভাই তো পাঠানো যাবে? আমি ভাই দিয়ে আসা সম্ভব না, তার জন্য এই পেয়ারটা আছে, যদি কারো ভালো লাগে নিতে পারবে ভাই।
হুম হুম আচ্ছা এটা কত ভাই?
এটা রাখা যাবে ভাই একবারে ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, ওই দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করে দেখেন কেমনি ডিম দিচ্ছে, কেউ দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন।
মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ষোলোশো টাকা করে নিতে পারবেন একদম। কুচকুচে এক জোড়া জাম্বু সাইজের একদম মোটা তাজা এক জোড়া।
আর আজকে কোনো কবুতরের দামাদামি করা যাবে না। এই প্যাডটা আমি চাইলে পাঁচ হাজার চাইতে পারি, পাঁচ হাজার চাইলে আপনি একদম ফুল রানিং, এক পেয়ারই আছে, এক পেয়ার শোকিং আছে, চাইলে নিতে পারেন মাত্র আজকের জন্য অনলি চার হাজার, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা হুম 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 অনলি চার হাজার পঁয়ত্রিশশো টাকা
কেউ আর দয়া করে একটা কথা বলবেন না, আশা করি আমি এর চেয়ে আর কম দামে কোনো জায়গায় পাবেন না।
মাত্র।
আগামী বিরোধ দুই জোড়া ছিল কবুতর লিয়া লিয়া গেছে গা, নয় পরের কবুতর লিয়া গেছে চার হাজার টাকা দেওয়া।
আচ্ছা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করে দিয়েছেন
আর এটা কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। আশা করি এই দামে আপনাদের কেউ দিবে না এত বড় সাইজের শৌখিন কবুতর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন, চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
সিঙ্গেল একটা আপনার শৌখিন এর নর আছে, অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর নর, not not মাশাআল্লাহ, একদম লাইট কালার।
অ্যান্ডালুজিয়ান একটা সিঙ্গেল আছে, হ্যাঁ হ্যাঁ নর, এটা তো hundred percent নর। নরটার কোয়ালিটি খুব সুন্দর ভাই। আর ফুল টাকাটা এই করে, যেহেতু আগামী বিরোধ মাদিরা সিঙ্গেল বিক্রি করে ফেলছে, যদি কারো নটটা ভালো লাগে নিতে পারবেন।
এটা কত?
এই নটটা নিলে একবারে ভাই এক টাকা কম হলেও হবে না, দুই হাজার টাকা লাগবে ফিস্ট, ফিস্ট একদম দুই হাজার।
দুই হাজার টাকা লাগবে ফিক্সড, একদম দামাদামি করা যাবে না। রয়েছে একজোড়া কিং কবুতর, ব্ল্যাক কিং, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ভাই অনেকে বলে শৌখিন, আমি বলি কিং।
কিং কবুতর মাশাআল্লাহ, একদম big size।
Big size shocking বললে চা আমি যদি বলি বলতে পারি, কোনটা এগুলো মিথ্যা বলা হবে, এটা আমার পছন্দও না যেহেতু।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি। আর কোয়ালিটি একদম খুব সুন্দর কোয়ালিটি, একদম ডিম বাচ্চা ওনার চাইলে নিতে পারবেন পঁচিশশো টাকা।
ডিম, আচ্ছা ডিম বাচ্চা করো না, মাত্র পঁচিশশো, ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
আজকে ধামাকা অফার ভাই,
যার এই দামে পছন্দ হবে শুধু তারাই মাত্র কল করে নিয়ে নিবে। দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া জায়ান্ট হোয়াইট জায়ান্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের সাদা ধবধবা নটটা কিন্তু ইতিমধ্যে প্রচুর ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ।
নটটা অনেক টাকাটা এ করে। যাই হোক, এই পেয়ারের সঙ্গে আগে জানেন যে, যে ডিম ছিল, আমি ডিমগুলো বিক্রি করছি আলাদাভাবে, জমা ডিম।
আচ্ছা আচ্ছা
আর এখন যদি এই পেয়ারটা কেউ নিতে চায় নিতে পারবে অনলি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার, পঁয়ত্রিশশো ফিক্সড, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে আপনারা এই পেন নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি ভাই একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পিস
যদি এই দামে পছন্দ হয় কল করে নিয়ে নেবেন।
দামাদামি সারা।
এখানে হচ্ছে একজোড়া নতুন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের পুতুলের মতো দেখতে, যে কারো এটা নজর কাড়বে, পছন্দ হবে। আর আমি এটা আসা মাত্রই বিডিং করছে।
ভাই এই কবুতর রাসেল ভাই আপনার ভিডিও কিন্তু একজনে পাঁচশো টাকা বাইনা করে রাখছে, তার উদ্দেশ্যে বলি ভাই কবুতর নিবেন অথবা টাকাটা লিয়া নিবেন।
আচ্ছা আচ্ছা
আমি চাই না কোনো হয়রানি হতে, আপনি আপনিও হয়রানি হইন না ভাই।
আচ্ছা
আর যদি না ভাল লাগে, যদি নিতে না মনে হচ্ছে আমাকে জানাই দিন, বা আমি নিতে পারবো না, সেল করে আমাকে টাকা দেওয়া দেওয়া দেন, তাহলে ভাই আমার লাগে সুবিধা হবে ভাই, ঝোলা রাখেন না।
হুম আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান,
একবারে ষোলোশো, হ্যাঁ ইন্ডিয়ান, একবারে ষোলোশো টাকা রেট ছিল, ষোলোশো টাকা হলে নিতে পারবেন, একদম ষোলোশো টাকা নিতে পারবেন।
একদম একদম ষোলোশো টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না একদম। এখানে রয়েছে ভ্যারাইটিস কবুতর, বিভিন্ন ধরনের কোয়ালিটির কবুতর আছে, সবটি নর।
কোন তো সবটি নর হবে এখানে, সবটি নর।
আচ্ছা কি কি আছে?
এখানে আট সেঞ্জেল আছে, মাল্টেসের দুইটা নর নর আছে, ব্ল্যাক মাল্টেসের দুইটা মডার্ন আর স্পেঞ্জেল মডার্ন একটা নর আছে, বিউটির নর আছে।
আচ্ছা,
এগুলো যদি কারো ভালো লাগে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আমাকে ফোন দেন। একবারে নর কয়টা আছে এখানে?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা
ছয়টা, ছয়টা নর, এক এক পিস মাল্টেসের নর আছে দুইটা, দুইটা স্পেঞ্জেল মডার্নার। এটা মাদি হবে, মাদি, এটা মাদি নর না, এটা মাদি, ঠিক আছে, মাদি guarantee, hundred percent guarantee মাদি।
মাদি guarantee, আচ্ছা, তারপর
তো এই কবুতরগুলো নিলে মাত্র আজকে এক হাজার টাকা পিস একত্রে নিলে।
এক হাজার টাকা পিস।
আর এই যে রেসারটা নিলে পাঁচশো টাকা, আর আর্চেঞ্জেল নিলে আটশো টাকা, আর পুরা প্যাকেজ হিসাবে এক হাজার টাকা, তাহলে ছ হাজার হয়, সব মিলা পাঁচ হাজার টাকা, সব মিলা পাঁচ হাজার টাকা একদম সব খালি আর সিঙ্গেল দেখা তার তার জন্য
আচ্ছা, আটশো টাকা, এক হাজার টাকা, ছয় হাজার, সব মিলে পাঁচ হাজার। একদম একদম পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। দেখেন। আচ্ছা, তো অনেকেরই সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয়, নিতে পারবেন।
প্রয়োজন হয় নিতে পারবেন। আর সিঙ্গেল নিলে কিন্তু দাম বেশি পড়বে, আর একত্রে নিলে কিন্তু সব পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আছে একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ দুইটাই চুইঠাল,
খুব সুন্দর, খুব সুন্দর, দুইটাই চুইঠাল। আর কোয়ালিটি কোয়ালিটি গুলা দেখেন, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
আমি ভাই খুব ভালো লাগছে দেখে গোল্লা জোড়া রাখছিলাম।
আচ্ছা,
যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, খুব ভালো।
দাম কত?
আর এরকম সিঙ্গেল একটা মাদিও আছে আমার কাছে, এরকম, হ্যাঁ একটা সিঙ্গেল মাদিও আছে।
মাদিও আছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
উম বারোশো টাকা, একবারে এগারোশো টাকা হলে নিতে পারবেন।
বারোশো টাকা, এগারোশো টাকা ফিক্সড।
আরেকটা মাদি আছে, একসঙ্গে দেখা দিই আমরা, দেখি এ এর মধ্যে দেখাই দিই ভাই, বারা দৌড় মারবো না ভাই।
আচ্ছা, কই? আচ্ছা,
এই যে বলছিলাম না, এই যে তিন পিস কবুতর আছে, তিন পিস নিলে একদম পনেরোশো টাকা রাখবো ভাই।
এই সিঙ্গেল একটা মাদি আছে এখানে, পনেরোশো টাকা। তাহলে দুইটা মাদি একটা নর, দুইটা মাদি একটা নর, পনেরোশো টাকা নিতে পারবেন একদম একত্রে নিলে।
তিন দুইটা মাদি একটা নর, পনেরোশো টাকা হলে নিতে পারবেন একদম।
হচ্ছে একজোড়া রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, একদম ওভার লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর। আর এটার যদি আমি আপনাদের
আজকে সবজি কিন্তু এক পেয়ার আছে ভাই, অ্যাভেলেবল নাই।
এক এক পেয়ার আছে না, এই একটা পেয়ারই আছে, দুইটার পায়ে রিং লাগানো আছে, খামারি রিং না?
জি, আর দুইটার পায়ে রিং আছে এটার, হ্যাঁ খুব খামারি রিং, আর খুব ভালো হবে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কোনো মাস্টার পেয়ার ভাই, একদম ভাই তেরোশো টাকা।
ডিম বাচ্চা করানো কত হলে বিক্রি করবেন? তেরোশো টাকা ফিক্সড, একদম মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ জি ভাই, কেউ দামাদামি করবেন না আজকে, আমি যথেষ্ট পরিমাণ কম দেওয়ার চেষ্টা করছি। কেন আপনারাই জানেন যে আমি সর্বোচ্চ কম দেওয়ার দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে এক জোড়া ককা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ
আর ডাকগুলো না দেখা দিলে তো ভাই কিসের কুকা, মানুষ কইব গোল্লা এত ছোট, নাহলে কইব গোল গোল্লা। আমার ঘরে কুকা আছে ভাই, না হলো বিশ জোড়া, বিশ জোড়া প্রচন্ড ডাকবে, একটু ডাকটা দেখা দাও।
বিশ জোড়া। আচ্ছা,
আর এটার সঙ্গে কোনো ডিম আছে রাসেল ভাই, কালকে একটা ডিম পারছে।
ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ডাকটা দেখান, পোকা সব ডাকতেছে, ডাকগুলা দেখা দেয় দেখা।
ও একটা একটা দিছে, আমার লাইট দেখলেই।
পোকা লাইট দেখলে একটু ভয় পায় সাধারণত। তো যা হোক, এগুলা রানিং পেয়ার আমার কাছে আজকে অ্যাভেলেবল আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
আর এটা হলো প্রথম ডিম করবে একদম দশ পরের কবুতর, দেখেন ওরা টেম্পারি অন্যরকম।
এটা
এই যে এটা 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 দশ পরের কবুতর, অনলি অনলি দশ পরে।
আচ্ছা দশ পনেরো অনলি।
এটা অরিজিনাল বাসিরা যেগুলা, আজকে ভাই এগুলা মাত্র দুই হাজার টাকা করে একদম থাকবে, দামাদামি করতে পারবেন না, মাত্র দুই হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা করে। আচ্ছা, আরো আছে, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ,
আরো আছে দেখাই, দেখেন উনিশ নাম্বার কাছে এটা। এই কবুতরটা নরমাদি দুইটাই দেখতে হবে, দুইটাই দেখতে হবে।
দুইটাই ডাকতে হবে। আচ্ছা,
যাই হোক এখন ডাকছে না, ভয় ভয় পেলে দেখলে চাইলে নিতে পারবেন আর কি।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ দুই হাজার টাকা করে।
আচ্ছা, এখানেও আছে,
বাদ দেন, অনেক আছে, কোন তো দেখানো সম্ভব না।
অনেক আছে, বিশ জোড়ার মতো আছে। যদি কারো বেশি লাগে আপনারা নিতে পারেন। আসলে সবগুলা দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে, তো যার যে কপেয়ার আছে আপনারা দেখে নিতে পারবেন।
আমাকে ফোন দিন।